যাতে তারা শুভ সংস্কার অর্জন করতে পারে। শুভ সংস্কার বলতে সকলেই মনে করেন তারা যেন জীবিকা, আবাস, বিকাশ সম্বন্ধিত সমস্যাগুলির নিবারণ করে নেয়। ঈশ্বরের দিকে কারো মনই নেই। কিছু ব্যক্তি এত প্রাচুর্যের মধ্যে থাকেন, প্রভুকে ডাকার কোনো প্রয়োজনই বোধ করেন না। কিন্তু এ সমস্তই পার্থিব বস্তু, না চাইলেও এই সব বৈভব এখানেই ত্যাগ করে যেতে হবে। এইরূপ স্থিতিতে ঈশ্বরের পরিচয়ই একমাত্র সম্বল, যা প্রদান করেছে যথার্থ গীতার এই দিব্য সংবাদ। ও শ্রী পরমাত্মনে নমঃ। যথার্থ গীতা, শ্রীমদ্ ভগবত গীতা, অথ নবম অধ্যায়। ষষ্ঠ অধ্যায় পর্যন্ত যোগেশ্বর শ্রীকৃষ্ণ যোগের ক্রমিক বিশ্লেষণ করেছেন, যা শুদ্ধ অর্থ ছিল যজ্ঞের প্রক্রিয়া। যজ্ঞে সেই আরাধনার বিধিবিশেষের বর্ণনা আছে, যা সম্পাদনে শ্রেষ্ঠ অবস্থা লাভ হয়, যাতে চরাচর জগৎ আহুতি সামগ্রী রূপে বিদ্যমান। মনের নিরুদ্ধ অবস্থাতে এবং নিরুদ্ধ মনেরও বিলয়কালে সেই অমৃত তত্ত্বকে জানা যায়। সাধনের শেষে যজ্ঞের পরিণাম অমৃত পান করে জ্ঞানী সনাতন ব্রহ্মে স্থিত হয়ে যান। ব্রহ্মে স্থিত অর্থাৎ মিলনের নামই যোগ। সেই যজ্ঞকে কার্যরূপ দেওয়াকেই কর্ম বলে। সপ্তম অধ্যায়ে তিনি বলেছেন, যিনি এই কর্ম করেন তিনি ব্যাপ্ত ব্রহ্ম, সম্পূর্ণ কর্ম, অধ্যাত্ম, অধিদৈব, অধিভূত এবং অধিযজ্ঞ সহ আমাকে জানেন। অষ্টম অধ্যায়ে তিনি বলেছেন, পরম গতি একেই বলে, এই হল পরম ধাম। বর্তমান অধ্যায়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন, যোগযুক্ত পুরুষের ঐশ্বর্য কিরূপ, সকলের মধ্যে ব্যাপ্ত থেকেও তিনি কিভাবে নির্লিপ্ত, কর্ম করেও কি রূপে তিনি অকর্তা। সেই পুরুষের স্বভাব এবং প্রভাবের ওপরে আলোকপাত করলেন। যোগকে আচরণে পরিণত করবার পথে দেবতাগণ সৃষ্ট বাধা বিঘ্নের প্রতি সতর্ক করলেন এবং সেই পুরুষের স্মরণে যাবার জন্য জোর দিলেন। শ্রী ভগবান উবাচ।
इदं तु ते गुह्यतमम् प्रवक्ष्याम्यनसूयवे। ज्ञानं विज्ञानसहितं यज्ञात्वा मोक्ष्यसे शुभात्।
যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, অসূয়া অর্থাৎ ঈর্ষা দ্বেষ মুক্ত তোমার জন্য আমি এই অতি গোপনীয় জ্ঞানকে বিজ্ঞান সহিত বলব, অর্থাৎ প্রাপ্তির পরে মহাপুরুষের অবস্থিতি সম্পর্কে বলব, কিরূপে সেই মহাপুরুষ সর্বত্র একসঙ্গে কর্ম করেন, কিরূপে জাগৃতি প্রদান করেন, কিরূপে রথী হয়ে সর্বদা আত্মার সঙ্গে থাকেন। ইয়াত জ্ঞাত্বা, যা সাক্ষাৎ জানার পর তুমি দুঃখরূপ সংসার থেকে মুক্ত হয়ে যাবে, সেই জ্ঞান কিরূপ? এই প্রসঙ্গে বলছেন,
राजविद्या राजगुह्यं पवित्रमिदमुत्तमम् प्रत्यक्षावगमं धर्म्यं सुसुखं कर्तुमव्ययम्।
বিজ্ঞান সংযুক্ত এই জ্ঞান সর্ববিদ্যার রাজা। বিদ্যার অর্থ ভাষা জ্ঞান অথবা শিক্ষা নয়। বিদ্যা হি কা ব্রহ্মগতি প্রদায়া সা বিদ্যা বিমুক্তয়ে। বিদ্যা তাকে বলে যা লাভ করে পুরুষ ব্রহ্মপথে চলে মোক্ষ লাভ করেন। যদি পথমধ্যে সিদ্ধাই অথবা প্রকৃতিতে কোথাও আবদ্ধ হন, তাহলে প্রমাণিত হয় যে অবিদ্যা সফল হয়ে গেছে, সেটা বিদ্যা নয়। এই রাজবিদ্যা নিশ্চিত কল্যাণ করে। এই রাজবিদ্যা সমস্ত গোপনীয়ের রাজা। অবিদ্যা এবং বিদ্যার অবগুণ্ঠন, অনাবরণ ও যোগযুক্ত হলেই এর সঙ্গে মিলন হয়। এই বিদ্যা অতি পবিত্র, উত্তম এবং প্রত্যক্ষ ফলযুক্ত। এদিকে করলেই ওদিকে ফললাভ হয়, এইরূপ প্রত্যক্ষ ফলযুক্ত। এটা অন্ধবিশ্বাস নয় যে এই জন্মের সাধনার ফল অন্য জন্মে লাভ হবে। এটা পরম ধর্ম পরমাত্মার সঙ্গে সংযুক্ত। বিজ্ঞানসম্মত এই জ্ঞান লাভ করা সরল এবং অবিনাশী। দ্বিতীয় অধ্যায়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছিলেন, অর্জুন, এই যোগপথে বীজের নাশ হয় না, এর অল্প সাধনও জন্ম মৃত্যুর মহাভয় থেকে উদ্ধার করে। ষষ্ঠ অধ্যায়ে অর্জুন জিজ্ঞাসা করেছিলেন যে ভগবান, শিথিল প্রযত্নশীল সাধক নষ্টভ্রষ্ট তো হয়ে যান না? শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, প্রথমে তো কর্ম কি তা বোঝা আবশ্যক, এবং বোঝবার পরে সামান্য সাধন করে থাকলেও তা কোনো জন্মে কখনো বিনাশ হয় না। পরন্তু ওই সামান্য অভ্যাসের প্রভাবে প্রত্যেক জন্মে তারই আচরণ করেন এবং অনেক জন্মের সাধনার পরিণামস্বরূপ সেখানেই পৌঁছে যান যার নাম পরম গতি, অর্থাৎ পরমাত্মা। যোগেশ্বর শ্রীকৃষ্ণ এই সাধনা সম্বন্ধেই এখানেও বলছেন যে এই সাধন করা খুব সহজ এবং অবিনাশী, পরন্তু এর জন্য শ্রদ্ধা নিতান্ত আবশ্যক।
अश्रद्दधानाः पुरुषा धर्मस्यास्य परन्तप अप्राप्य मां निवर्तन्ते मृत्युसंसारवर्त्मनि।
পরন্তপ অর্জুন, এই ধর্মে সামান্য সাধন করে থাকলেও তার বিনাশ হয় না। শ্রদ্ধারহিত পুরুষ এক ইষ্টে মনকে কেন্দ্রীভূত করেন না যিনি, তিনি আমাকে লাভ না করে সংসারেই বিচরণ করেন। অতএব শ্রদ্ধা অনিবার্য। আপনি কি সংসার থেকে আলাদা? এই প্রসঙ্গে বলছেন,
मया ततमिदं सर्वं जगदव्यक्तमूर्तिना मत्स्थानि सर्वभूतानि न चाहं तेष्वस्थितः।
অব্যক্ত স্বরূপ আমার দ্বারা এই সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত, অর্থাৎ আমি যে স্বরূপে স্থিত তা সর্বত্র পরিব্যাপ্ত। সমস্ত প্রাণী আমাতে অবস্থিত, কিন্তু আমি তাদের মধ্যে স্থিত নই, কারণ আমি অব্যক্ত স্বরূপে স্থিত। মহাপুরুষ যে অব্যক্ত স্বরূপে স্থিত, সেই স্তর থেকেই, অর্থাৎ দেহ ত্যাগ করে সেই অব্যক্ত স্তর থেকেই বাণী প্রচার করেন। এই ক্রমেই আরও বলছেন,
न च मत्स्थानि भूतानि पश्य मे योगमैश्वरम्। भूतभृन्न च भूतस्थो ममात्मा भूतभावनः।
বস্তুত সমস্ত ভূত আমাতে অবস্থিত নয়, কারণ তারা মরণ ধর্মা, প্রকৃতির আশ্রিত। কিন্তু আমার যোগমায়ার ঐশ্বর্য দর্শন করো। আমার আত্মা ভূতগণে অবস্থিত না হয়েও তাদের পোষক এবং উৎপাদক। আমি আত্মস্বরূপ, সেই জন্য আমি ওই ভূতগণে অবস্থিত নই। এই হল যোগের প্রভাব। এটা স্পষ্ট করবার জন্য যোগেশ্বর শ্রীকৃষ্ণ দৃষ্টান্ত দিলেন।
यथाकाशस्थितो नित्यं वायुः सर्वत्र गो महान् तथा सर्वाणि भूतानि मत्स्थानीत्युपधारय।
আকাশে উৎপন্ন মহাবায়ু যেরূপ আকাশে সদৈব অবস্থান করেও আকাশকে মলিন করতে পারে না, সেইরূপ ভূত সকল আমাতে স্থিত, এরূপ জানবে। আমি আকাশবৎ নির্লিপ্ত, তারা আমাকে মলিন করতে পারে না। প্রশ্নটি সম্পূর্ণ হল। এইরূপ হয় যোগের প্রভাব। এখন প্রশ্ন, যোগী করেন কি? এই প্রসঙ্গে বলছেন,
सर्वभूतानि कौन्तेय प्रकृतिं यान्ति मामिकाम् कल्पक्षये पुनस्तानि कल्पादौ विसृजाम्यहम्।
অর্জুন, কল্পের বিলয়কালে সকল ভূত আমার প্রকৃতি অর্থাৎ আমার স্বভাব প্রাপ্ত হয় এবং কল্পাদিতে আমি তাদের পুনঃ পুনঃ বিসৃজামি, বিশেষ রূপে সৃষ্টি করি। তারা আগে বিকৃত অবস্থাতে ছিল, তাদেরই রচনা করি, সুসজ্জিত করি। যারা অচেতন তাদের চেতনা প্রদান করি, কল্পের জন্য প্রেরিত করি। কল্পের তাৎপর্য উত্থানোন্মুখ পরিবর্তন। আসুরি সম্পদ ত্যাগ করে পুরুষ যেমন যেমন দৈবী সম্পদের অধিকারী হন, তেমন তেমন কল্পের আরম্ভ হয় এবং যখন ঈশ্বর ভাব প্রাপ্ত হন তখনই কল্পের শেষ হয়। নিজের কর্ম সম্পূর্ণ করে কল্প বিলীন হয়ে যায়। ভজনের আরম্ভ কল্পের আদি, এবং যেখানে লক্ষ্য স্পষ্ট হয় সেটাই ভজনের পরাকাষ্ঠা। কল্পের শেষ সেখানেই। যখন প্রত্যেক আত্মা যোনির কারণভূত রাগ দ্বেষাদি থেকে মুক্ত হয়ে নিজ শাশ্বত স্বরূপে স্থির হয়ে যায়, এই অবস্থা সম্বন্ধেই শ্রীকৃষ্ণ বলছেন যে আমার প্রকৃতি প্রাপ্ত হয়। যে মহাপুরুষ প্রকৃতিকে বিলীন করে স্বরূপে স্থিত হন, তার আবার প্রকৃতি কি? তার মধ্যে কি প্রকৃতি এখনও বাকি? না। তৃতীয় অধ্যায়ের তেত্রিশ সংখ্যক শ্লোকে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্ত প্রাণী নিজ প্রকৃতিকে প্রাপ্ত হয়। তাদের ওপর প্রকৃতির গুণের যেরূপ প্রভাব থাকে সেইরূপ তাঁরা কার্য করেন এবং জ্ঞানবানপি, প্রত্যক্ষ দর্শনের পর জ্ঞানীও নিজ প্রকৃতির অনুরূপ চেষ্টা করেন। তিনি অনুগামীদের কল্যাণের জন্য করেন।
পূর্ণ জ্ঞানী তত্ত্বস্থিত মহাপুরুষের অবস্থিতিই তাঁর প্রকৃতি। তিনি স্বস্বভাব মতোই প্রবৃত্ত থাকেন। কল্পের শেষে মানুষ মহাপুরুষের এই অবস্থিতি প্রাপ্ত হন। মহাপুরুষের এই কৃতিত্বের ওপর পুনরায় আলোকপাত করছেন।
प्रकृतिं स्वामवष्टभ्य विसृजामि पुनः पुनः भूतग्राममिमं कृत्स्नम् अवशं प्रकृतेर्वशात्।
স্বীয় প্রকৃতি অর্থাৎ মহাপুরুষের অবস্থিতি স্বীকার করে প্রকৃতের বশাৎ নিজ নিজ স্বভাবে স্থিত প্রকৃতির গুণগুলির বশীভূত এই সমস্ত ভূত সমুদায়কে আমি পুনঃ পুনঃ বিসৃজামি, বিশেষ রূপে সৃষ্টি করি, সুসজ্জিত করি, স্বীয় স্বরূপের দিকে এগিয়ে যাবার জন্য তাদের প্রেরণা প্রদান করি। তাহলে তো আপনি এই কর্ম দ্বারা আবদ্ধ।
न च मां तानि कर्माणि निबध्नन्ति धनञ्जय। उदासीनवदासीनम् असक्तं तेषु कर्मसु।
চতুর্থ অধ্যায়ের নবম শ্লোকে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছিলেন, মহাপুরুষের কার্যপ্রণালী অলৌকিক হয়। নবম অধ্যায়ের চতুর্থ শ্লোকে বলেছেন, আমি অব্যক্ত রূপে কর্ম করি। এখানেও বলছেন, ধনঞ্জয়, আমি যে সমস্ত কর্ম অব্যক্ত রূপে করি সেগুলিতে আমার আসক্তি নেই। উদাসীন পুরুষের ন্যায় অবস্থিত বলে পরমাত্মস্বরূপ আমাকে সেই সকল কর্ম আবদ্ধ করতে পারে না। কারণ কর্মের পরিণামে যে লক্ষ্য প্রাপ্ত হয় তাতে আমি অবস্থিত, সেই জন্য সেই সমস্ত কর্ম করার জন্য আমি বাধ্য নই। প্রশ্ন ছিল স্বভাবের সঙ্গে যুক্ত প্রকৃতির কার্যগুলির। মহাপুরুষের অবস্থিতি ছিল, তার রচনা ছিল। এখন আমার অধ্যক্ষতায় মায়া যা সৃষ্টি করে তা কি? তাও একটা কল্প।
मयाध्यक्षेण प्रकृतिः सूयते सचराचरम्। हेतुनानेन कौन्तेय जगद्विपरिवर्तते।
অর্জুন, আমার অধ্যক্ষতা দ্বারা, অর্থাৎ আমার উপস্থিতিতে সর্বত্র ব্যাপ্ত আমার অধ্যক্ষতা দ্বারা এই মায়া, অর্থাৎ ত্রিগুণময়ী প্রকৃতি, অষ্টধামূল প্রকৃতি এবং চেতন উভয়ই চরাচর বিশ্ব সৃষ্টি করে, যা ক্ষুদ্রকল্প, এবং এই কারণেই এই সংসার গমনাগমন চক্রে বিবর্তিত হয়। প্রকৃতির এই ক্ষুদ্র কল্প, যার মধ্যে কালের পরিবর্তন হতে থাকে, আমার অধ্যক্ষতায় প্রকৃতিই করে, আমি করি না। কিন্তু সপ্তম শ্লোকের কল্প আরাধনার সঞ্চার এবং সাধনা সম্পূর্ণ হওয়া পর্যন্ত মার্গদর্শনযুক্ত কল্প মহাপুরুষ স্বয়ং করে থাকেন। এক স্থানে তিনি স্বয়ং কর্তা, যেখানে বিশেষ রূপে সৃজন করেন। এখানে কর্তৃ প্রকৃতি, যে কেবল আমার আভাস পেয়েই এই ক্ষণিক পরিবর্তন করে, যার মধ্যে দেহ, কাল, যুগের পরিবর্তন ইত্যাদিগুলি আসছে। এইরূপ ব্যাপ্ত প্রভাব হওয়া সত্ত্বেও মূঢ় ব্যক্তিগণ আমাকে জানতে পারে না। যেমন
अवजानन्ति मां मूढा मानुषीं तनुमाश्रितम् परं भावमजानन्तो मम भूतमहेश्वरम्।
সমস্ত ভূতের মহান ঈশ্বররূপ আমার পরম ভাব সম্বন্ধে যারা জানে না, সেই মূঢ় ব্যক্তিগণ আমাকে মনুষ্য দেহধারী এবং তুচ্ছ বলে অবজ্ঞা করে। সমস্ত প্রাণীগণের ঈশ্বরেরও যিনি মহান ঈশ্বর, সেই পরম ভাবে আমি অবস্থিত, কিন্তু মনুষ্য দেহ আশ্রয় করে ব্যবহার করি বলে মূঢ় ব্যক্তিগণ জানে না। তারা আমাকে মানুষ বলে সম্বোধন করে। তাদেরই বা কি দোষ? দৃষ্টিপাত করে যখন, তখন মহাপুরুষের দেহটাই তো দেখতে পায়। আপনি মহান ঈশ্বর ভাবে স্থিত, কিরূপে তারা বুঝবে? কেন তারা দর্শনে অসমর্থ হয়? এই প্রসঙ্গে বলছেন,
मोघाशामोघकर्माणो मोघज्ञानाविचेतसः राक्षसीमासुरीं चैव प्रकृतिं मोहिनीं श्रिताः।
তারা বৃথা আশা, অর্থাৎ যা কখনো পূর্ণ হবে না এইরূপ আশা, বৃথা কর্ম অর্থাৎ বন্ধনকারী কর্ম, এবং বৃথা জ্ঞান যা বস্তুত অজ্ঞান, বিচেতসঃ বিশেষরূপে অচেতন, রাক্ষস এবং অসুরের ন্যায় মোহপ্রাপ্ত হয় এইরূপ স্বভাব ধারণ করে থাকে, অর্থাৎ আসুরি স্বভাবযুক্ত হয়। সেই জন্য মানুষ বলে অবজ্ঞা করে। অসুর এবং রাক্ষস ভাব মনেরই স্বভাব, জাতি প্রসূত বা যোনি প্রসূত নয়। যাদের আসুরি স্বভাব তারা আমাকে জানতে পারে না, কিন্তু মহাত্মাগণ আমাকে জানেন এবং ভজনা করেন।
महात्मानस्तु मां पार्थ दैवीं प्रकृतिमाश्रिताः भजन्त्यनन्यमनसो ज्ञात्वा भूतादिमव्ययम्।
হে পার্থ, পরন্তু দৈবী প্রকৃতি অর্থাৎ দৈবী সম্পদ আশ্রয় করে মহাত্মাগণ আমাকে সর্বভূতের আদি কারণ, অব্যক্ত এবং অক্ষর জেনে অনন্য মনে, অর্থাৎ মনের অন্তরালে অন্য কাউকে স্থান না দিয়ে কেবল আমাতে শ্রদ্ধাযুক্ত হয়ে নিরন্তর আমাকে ভজনা করেন। কিরূপে ভজনা করেন এই প্রসঙ্গে বলছেন,
सततं कीर्तय।